আমরা এখানে আকৃতির ভিত্তিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দেখতে পাই। এখানে আমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত হচ্ছে কতগুলা আহ গোলাকার ব্যাকটেরিয়া, এবং এই গোলাকার ব্যাকটেরিয়াগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিন্যাস দেখতে পাচ্ছি। যে প্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি যে এগুলো সবই গোলাকার এবং এগুলোকে আমরা কক্কাস বলে থাকি। এগুলো গোলাকার বা প্রায় গোলাকার হতে পারে এবং এই গোলাকার ব্যাকটেরিয়াগুলো পাঁচ ধরনের হতে পারে। প্রথম যেটা আমরা দেখি যে মাইক্রোকক্কাস বা মনোকক্কাস, অর্থাৎ একটা মাত্র গোলাকার ব্যাকটেরিয়াকে আমরা মনোকক্কাস বা মাইক্রোকক্কাস বলে থাকি। আমরা এখানে যে ব্যাকটেরিয়াগুলো দেখতে পাচ্ছি ক ছবির মধ্যে সেগুলো হচ্ছে মাইক্রোকক্কাস বা মনোকক্কাস। এখানে এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পাচ্ছি মাইক্রোকক্কাস ডিনাইট্রিফিক্যান্স। এগুলো সাধারণত একক গোলাকার হয়ে থাকে বা এককভাবে এরা প্রকৃতিতে থাকে। আবার কিছু গোলাকার ব্যাকটেরিয়া আমরা দেখি যে সবসময় জোড়ায় জোড়ায় থাকে, এদেরকে আমরা ডিপ্লোকক্কাস বলে থাকি, এরা জোড়া গোলাকার। আমরা এই যে খ ছবির মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে এখানে দুইটা করে গোলাকার ব্যাকটেরিয়া একসাথে অবস্থান করে এরা। এদের এক্সাম্পল হিসাবে দেখি ডিপ্লোকক্কাস নিউমোনিয়াই। এগুলো আমরা গ ছবিতে দেখতে পাচ্ছি যে চারটা ব্যাকটেরিয়া একসাথে আছে। এই চারটা ব্যাকটেরিয়া একসাথে থাকলে সেটাকে আমরা টেট্রাকক্কাস বলে থাকি। টেট্রা মানে হচ্ছে চার, অর্থাৎ চারটা গোলাকার ব্যাকটেরিয়া একসাথে অবস্থান করলে সেটাকে আমরা টেট্রাকক্কাস বলে থাকি। এটার এক্সাম্পল হচ্ছে গেফকিয়া টেট্রাজেনা। এরপরে আমরা যে ঘ চিত্র যেটা আছে, ঘ চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো ব্যাকটেরিয়া কি আকারে আছে, চেইন আকারে আছে। এই চেইন আকারে যদি কোনো গোলাকার ব্যাকটেরিয়া অবস্থান করে সেটাকে আমরা স্ট্রেপ্টোকক্কাস বলে থাকি। এটা চেইন আকৃতির হয়ে থাকে। এক্সাম্পল হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস। এরপরে আমরা উমচিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে অনেকগুলা গোলাকার ব্যাকটেরিয়া একটা গুচ্ছের মতো, আঙুলের থোকার মতো তৈরি করেছে। এই ধরনের বিন্যাসকে আমরা স্টেফাইলোকক্কাস বলে থাকি। এগুলো অনিয়মিত গুচ্ছাকার, অর্থাৎ গুচ্ছটার নির্দিষ্ট কোনো শেপ থাকে না। এক্সাম্পল হচ্ছে স্টেফাইলোকক্কাস ওরিয়াস। আর এটা হচ্ছে সার্সিনা। সার্সিনা গুলা সাধারণত দেখা যায় যে এটা ঘনবস্তুর মতো থাকে, অর্থাৎ সামনের দিকে যদি চারটা থাকে তাহলে আবার পিছনে চারটা থাকতে পারে, অর্থাৎ এটা একটা গুচ্ছ কিন্তু এটা একটা নিয়মিত আকৃতি। যদি আটটা ব্যাকটেরিয়া একসাথে থাকে সেটাকে আমরা সার্সিনা বলতে পারি। তা এটা নিয়মিত গুচ্ছাকার হয়ে থাকে। যেমন এক্সাম্পল হচ্ছে সার্সিনা লিউটিয়া। এরপরে আমরা এখানে বিভিন্ন আকৃতি দেখতে পাচ্ছি, তার মধ্যে যে রড শেপ বা রড আকৃতি যেটা দেখতে পাচ্ছি এটাকে আমরা রড শেপ বলে থাকি। এটাকে বলা হয় বেসিলাস ব্যাকটেরিয়া বলা হয়। এগুলো এক্সাম্পল হচ্ছে বেসিলাস অ্যালবাস। এই বেসিলাস গুলো আবার কক্কাসের মতোই একই রকম ভাবে বিভিন্ন ভাবে অবস্থান করতে পারে। যেমন একটা বেসিলাস যদি সব সময় এককভাবে এই ব্যাকটেরিয়াগুলা, এই রড শেপ বা দণ্ডাকৃতি ব্যাকটেরিয়াগুলা প্রকৃতিতে যদি এককভাবে অবস্থান করে বা একটা একটা থাকে, তখন সেটাকে আমরা মনোবেসিলাস বলে থাকি। এগুলোর এক্সাম্পল হচ্ছে বেসিলাস এলবাস, তারপরে ইশেরিখিয়া কোলাই। এরপরে যদি আমরা দেখি খ চিত্রের মধ্যে আমরা দেখি যে দুইটা দণ্ডাকার ব্যাকটেরিয়া একসাথে অবস্থান করতেছে, সেটাকে আমরা বলি ডিপ্লোবেসিলাস। এগুলো জোড়ায় জোড়ায় থাকে। এগুলোর এক্সাম্পল হচ্ছে মোরাক্সেলা লেকুনাটা। তারপরে আমরা যেটা গ চিত্রের মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে একটা চেইনের মতো রড শেপ ব্যাকটেরিয়াগুলো অবস্থান করতেছে। এই ব্যাকটেরিয়াগুলোকে আমরা স্ট্রেপ্টোবেসিলাস বলে থাকি। এগুলো লম্বা সুতাকার সূত্রাকার আকার তৈরি করতে পারে। এক্সাম্পল হচ্ছে স্ট্রেপ্টোবেসিলাস মনিলিফর্মিস। তারপরে কক্কোবেসিলাস হতে পারে। এগুলো কতগুলা দেখা যায় যে সামান্য এগুলো লম্বা হইতে পারে বা কিছুটা ডিম্বাকার হইতে পারে। এখানে আমরা সেই ছবির মধ্যে সেটা আমরা দেখতে পাচ্ছি না, এটা কিছুটা লম্বা হয়ে দেখা যায় যে গোলাকার আকৃতি ধারণ করতে পারে, তখন এটাকে আমরা কক্কোবেসিলাস বলে থাকি, যেমন সালমোনেলা মাইক্রোব্যাকটেরিয়াম। আবার পেলিসেট বেসিলাস যেটা আছে, এগুলো হচ্ছে যে পাশাপাশি এরা সমান্তরাল ভাবে অবস্থান করে একটা টিস্যুর মতো গঠন তৈরি করতে পারে, তখন এটাকে আমরা এক্সাম্পল হিসাবে দেখি ল্যাম্প্রোপেডিয়া। তারপরে আমরা আরো কিছু আকৃতি ছবির মধ্যে দেখতে পাচ্ছি, যেমন এখানে কমার মতো কতগুলো আছে। ঘ চিত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কমা আকৃতির কিছু ব্যাকটেরিয়া দেখা যাচ্ছে, এগুলো দেখতে অনেকটা কমার মতো দেখা যায় বা কুণ্ডলা, সেগুলোকে আমরা কমা আকৃতির ব্যাকটেরিয়া বলে থাকি। এটা চার নাম্বারটা আর কি, ভিব্রিও বা কমা আকৃতির, এগুলো ভিব্রিও কলেরি আছে এক্সাম্পল। স্পাইরিলাম যেটা আছে, যে উমচিত্রের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এগুলা দেখতে অনেকটা চেইনের মতো বা স্প্রিং এর মতো বা সাপের মতো দেখা যাচ্ছে, যে তিন নাম্বার যেটা আমরা স্পাইরিলাম বলতেছি, এটা হচ্ছে স্পাইরিলাম মাইনাস। তারপরে প্লিওমরফিক হচ্ছে যে যেগুলা অনেক রূপ রূপে থাকে, যেমন আমরা এই চিত্রের মধ্যে এখানে আছে, এটা আমরা নির্দিষ্ট কোনো আকৃতি দেখতে পাচ্ছি না, এটা চ বলা হয়েছে বহুরূপী, সুনির্দিষ্ট আকারবিহীন। এক্সাম্পল হচ্ছে রাইজোবিয়াম। স্টিলেট হচ্ছে তারকার মতো, এখানে আমরা যে ছ চিত্রটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্টিলেট বা তারকা আকার, এক্সাম্পল হচ্ছে স্টিলা। বর্গাকৃতির হতে পারে, যে লাস্টে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি জ চিত্রটা, সেটা দেখতে অনেকটা স্কোয়ার সাইজ বা বর্গাকৃতির, এইগুলোর এক্সাম্পল হচ্ছে হ্যালো কোয়াড্রেটাম ওয়ালস বি।
আর কতগুলো হচ্ছে ফিলামেন্টাস, যে লম্বা সুতার মতন হতে পারে, এরকম সুতার মতন হতে পারে, তখন দেখা যায় যে আমরা সেটাকে ফিলামেন্টাস বা অনুসূত্রাকার বলে থাকি, যেমন ক্যান্ডিডেটাস সেবাজেলা।